তো আজকে আমাদের এই যে পিকনিক চলতেছে, এই পিকনিকে এখন আমরা ফ্রি কিকের আয়োজন করছি। যারা ওই যে আপনার যে গোলটা দেখতে পাচ্ছেন, ওইটার ভিতর দিয়ে যারা দিতে পারবে তারাই আমাদের এখানে বিজয় বলে গণ্য হবে। তো চলেন আমি আজকে আপনাদেরকে পুরো এটা দেখাবো যে আমাদের এখানে কতজন প্রতিযোগী এবং কারা কারা বিজয়ী হয়। তো অলরেডি আমরা তিনজন পেয়ে গেছি যারা গোল করতে পারছেন। তো আসলে এই যে লম্বা লাইন, অর্থাৎ এই গোলের ইয়েতে সবারই দেখতেছি যে বেশ আগ্রহ, লাইক এই ফ্রি কিকে। ও গোল হয়নি, দেখা যাক। এটা অনেকটা প্লান্টি শুট আউট, দেখা যাক। মিস হয়ে গেছে, দেখা যাক। বশির ভাই, না হয়নি। আমরা এখনো আমাদের কাঙ্ক্ষিত কোনো বিজয় পাইনি। নাও এই যে এটা হচ্ছে আমাদের গোল। তো দেখা যাক কে, ও নো, সেকেন্ড কোনো চান্স হবে না। আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আমরাও তো মারতে পারব, কি বলে? নো, এ হয়নি,
মোটরসাইকেল ক্লাস করছি 8 ঘন্টা দুই ঠ্যাঙের উপরে।
বুঝছি। তাই এখন কেন যাবো?
খুবই টায়ার্ড, শরীর
আরে দূর, এটা কোনো কথা নাকি? কেন?
খুবই টায়ার্ড।
ও গোল, এ গোল হয়নি,
থাকেন, নেক্সট টাইম ক্যাচ আপ হবে। সরি।
দেখা যাক। না, ওনার গোল হবে না। এ গোল আমি বলছি হবে না, আর হয়ে গেছে। Wow, nice.